জিয়াউর রহমানের ভোট করা দেখেছি, ডিসি বাচ্চারা, চোরের বাচ্চারা কেমনে ভোট ব্যবস্থা করে দেয়। 98% ভোট দিয়েছিল জিয়াউর রহমানকে এই বাংলাদেশের ডিসির বাচ্চারা। কলঙ্কিত হয়েছে জিয়াউর রহমান। আমরা মুখ দেখাতে পারি না। এখন যখন গণভোটের কথা বলা হয় তখন জিয়াউর রহমানের সেই ভোটের কথা বলা হয়। 98% ভোট দিয়ে জিয়াউর রহমানকে গণভোটে জয়ী করা হয়েছিল। এই বাস্টার্ড ডিসিরা, তৎকালীন সময়ে যাওয়া ডিসিরা, ওই সময় ডিসি গুলা শুয়োরের বাচ্চারা এই করেছিল। আমি মনে করি এখনকার ডিসিরা অনেক ভালো, অনেক সংবেদনশীল, অনেক বিবেকবান, সত্যপরায়ণ, ন্যায়পরায়ণ। এর প্রমাণ আমরা দেখতে চাই এবার নির্বাচনে। এবার নির্বাচনে দেখতে চাই যে প্রতিটি মানুষ যে ভোট দেবে তার ভোটটা প্রপারলি গণনা করা হবে। জনগণ যেন নিঃসংকোচে ভয়ে ভোট কেন্দ্রে আসতে পারে, ভোট দেবে। ভোট কেন্দ্রে বেড়া দরকার নাই, ভোট দরকার নাই, ভোট নেওয়ার জন্য স্বচ্ছ ব্যবস্থা গ্রহণ করে। আবারও বিনয়ের সঙ্গে বলবো, সিএসি সাহেব ধমকায়েন না, বাতিল করে দিবেন। আরে বাতিল করে দিবেন, কয়টা বাতিল করবেন আপনি? তাহলে তো আপনি গন্ডগোলটা উস্কায় দিচ্ছেন। আপনি বলে দিচ্ছেন যে লোক পরাজিত হবে সেই লোককে উস্কায় দিচ্ছেন আপনি জনাব সিএসি সাহেব। আপনার এই বক্তব্য উস্কানিমূলক। আপনি গতকালকে রংপুরে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটি উস্কানিমূলক। অর্থাৎ যার পরাজিত হওয়ার ভয় থাকবে সেই গন্ডগোল করবে, সেই ভোট কেন্দ্র লুট করবে, সেই খারাপ কিছু করবে, যাতে ভোট সেখানে বন্ধ হয়ে যায়। এই সমস্ত কথাবার্তা বলেন না সিইসি সাহেব। অতীতে অনেক সিইসি হিসাবে কি অবস্থা দেখতেছেন না? জনগণকে সম্মান করেন। আমি প্রথম বলেছি, ডক্টর ইউনূস সাহেব যে কথা বলেছেন, জনগণকে সম্মান করেন, জনগণকে শ্রদ্ধা করেন। ভোট দেওয়ার দায়িত্ব, ক্ষমতা জনগণের হাতে ছেড়ে দেন। জনগণ সুষ্ঠু ভোট কেমনে করতে হয় জনগণের চেয়ে ভালো কেউ জানে না। জননেতাদের হাতে ছেড়ে দেন। প্রতিটি এলাকায় ময় মুরব্বী আছেন যাদেরকে মানুষ মানে, তাদেরকে ক্ষমতায়ন করেন, তাদের হাতে ছেড়ে দেন। তাহলে ভোট সুষ্ঠু হবে, অবাধ হবে, নিরপেক্ষ হবে, গ্রহণযোগ্য হবে। কারণ হুমকি ধামকিতে হবে না। ওই আইন দেখায়েন না আমাদেরকে, যে আইন বাজারে কিনতে পাওয়া যায়, যে আইনের মাধ্যমে আপনারা সবাই বিক্রি হন। কাজেই দয়া করে এটা না করে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা করেন। ডক্টর ইউনূস সাহেব যে কমিটমেন্ট দিয়েছেন তাকে কলঙ্কিত করেন না। ইনি আগামী দিনে বাংলাদেশের ত্রাণকর্তা, ত্রাণদাতা হিসাবে জনগণ দেখতে চায়। ওনাকে বাংলাদেশ আগামী দিনে বলবে এই দেশের মুক্তিদাতা, তার নাম হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা ওনাকে মুক্তিদাতা হিসেবে দেখতে চাই। আমরা ওনাকে বাংলাদেশের মুক্তিদাতা হিসাবে আমরা ওনাকে পরিচিত করতে চাই। আমরা পরিচিত করতে চাই বা নতুন বাংলাদেশ যে আজকে যে মোড় নিয়েছে, যে নতুন পথে হাঁটা শুরু করেছে, মানুষকে যে কল্যাণের দিকে নিয়ে আসছে, দেশকে যে সুন্দর দিকে নিয়ে যাচ্ছে, তার মুক্তিদাতা হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আসেন আমরা সেটা প্রমাণিত করি, আসেন সেটা প্রতিষ্ঠিত করি।
এখানে ডক্টর ইউনূস সাহেবের কাছে আমার কিছু চাওয়ার নাই, উনি আমাকে কিছু দিতেও পারবেন না, কিছু করতেও পারবেন না। কিন্তু তারপরে মনে যদি কোনো ভালো মানুষ, কেউ ভালো কাজ করে, কেউ সৎ কাজ করে, জনগণের কল্যাণে কাজ করে, তাদের পাশে থাকা আমাদের দায়িত্ব, এটা আমাদের ফরজ। ইসলাম ভাইদেরকে বলবো, এটা আমাদের ফরজ, সত্যের পক্ষে থাকা আমাদের ফরজ। আল্লাহ সত্যের কথা বলেছে, সৎ কাজ করো, সৎ কাজকে অনুপ্রাণিত করো। কাজে আসেন আমরা সৎ কাজে থাকি, আসেন ডক্টর ইউনূসের পিছনে আমরা দাঁড়াই, আসেন এটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন আমরা দেশে করতে পারি, এটা প্রমাণ রাখি।
জি স্যার, NCP র কথা বলছিলেন, এই প্রসঙ্গে ছোট একটা প্রশ্ন আছে। সব শেষ, আমরা অনেকক্ষণ কথা বলছি, ইনশাল্লাহ আর কিছুক্ষণ হলেই হবে। NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম সাহেব ফেসবুকে এক পোস্টের মাধ্যমে বলেছেন, 24-এর গণ অভ্যুত্থানের মূল্যবোধই হবে বর্তমান রাজনীতির ভিত্তি। যারা আবার ৭১-এ ফিরে যেতে চায় তারা 24-এর নতুন রাজনৈতিক বাস্তবতাকে অস্বীকার করছে। এখন 24-এর সাথে ৭১কে কেন কন্ট্রাডিকশনে বা বিপরীত পর্যায়ে রেখে একটা বিতর্ক সৃষ্টি, এটা নিয়ে অনেকে সমালোচনা করছেন ইতিমধ্যে। আমি এই বিষয়ে আপনার কাছ থেকে একটু জানতে চাই যে ৭১ আর 24কে নিয়ে এইভাবে মুখোমুখি দাঁড়া করাবার কারণ?
দেখেন, নাহিদ আমার ছেলের চেয়েও ছোট, তার বক্তব্যটাকে আমি খুব গুরুত্বের সঙ্গে দেখি না, তার ক্রিয়াটাকে গুরুত্বের সঙ্গে দেখি। বক্তব্য দেওয়ার মতো মেধা, বুদ্ধি, জ্ঞান, অভিজ্ঞতা, প্রাজ্ঞতা কোনোটাই তার এখনো হয় নাই। কিন্তু সে ক্রিয়াশীল, সে কর্মঠ, সে কোনো কিছু বাস্তবায়ন করার জন্য সে আমার সিপাহসালার হতে পারে, যেটা তারা 24শে জুলাই বা জুলাই আন্দোলনে তারা প্রমাণ করেছেন। বা তাদের পরিকল্পনা তো সে করে নাই, সেই পরিকল্পনা কারা করেছে এটা তো আমরা জানি এবং দেখেছি। মেটিকুলাস প্ল্যান কারা করেছে, USAID $29 million দিয়েছে, যে অর্থ সরবরাহ করেছে, এবং সেটা কারা করেছে সেটা দেখেছি। কিন্তু হ্যাঁ, নাহিদের মতো একজন কর্মঠ এরকম বাস্তবায়িত করার সিপাহসালার আমাদের অনেক প্রয়োজন, এবং এরকম অনেক সিপাহসালার NCP তে আছে। আমি এই জন্য অতীতে বলে আসছি, এদেরকে প্রমোট করা, এদেরকে তুলে নিয়ে আসা আমাদের দায়িত্ব, নৈতিক দায়িত্ব, সকল রাজনৈতিক দলের দায়িত্ব। এই জুলাই আন্দোলনে যারা অবদান রেখেছে, যে সৈনিকেরা এই যুদ্ধটা প্রথম সাহিত্যে করেছে, তাদেরকে তৈরি করে আনা উচিত।
তারা কর্মঠ, তারা সাহসী, তারা দেশপ্রেমিক। তাদেরকে আপনারা ধ্বংস হতে দিয়েন না, নষ্ট করেন না, এতে জাতির ক্ষতি হবে। নাহিদ আমার প্রতিপক্ষ নয়। নাহিদ বর্তমান রাজনৈতিক দলের কোন প্রতিপক্ষ রাজনৈতিক দল NCP না। NCP একটা অনুজ রাজনৈতিক দল, রাজনৈতিক একটা NCP একটা নতুন প্রজন্মের রাজনৈতিক দল। এটাকে আপনি প্রতিপালন করেন, তাদেরকে রক্ষণাবেক্ষণ করেন, তাদের প্রতি ভালো ব্যবহার করেন, তাদের ভুল ভ্রান্তিগুলাকে ভৎসনা না করে, তাদেরকে হিউমিলিয়েট না করে, তাদেরকে অবমূল্যায়িত না করে, তাদেরকে অপমান না করে, তাদের জনগণের সামনে ছোট না করে, তাদেরকে শুধরানোর চেষ্টা করেন, তাদেরকে বুঝান। তারাই কিন্তু আমার বাংলাদেশের ভবিষ্যৎ, তারাই আগামী দিনের নেতা, তারাই বাংলাদেশটাকে আমার অবর্তমানে আমি যখন থাকবো না তখন তারাই নেতৃত্ব দিবে। আমার তো 2, 3, 5 বছরও নাই, আজকে রাতটা যাবে কিনা আমি জানি না। আমার বয়স এখন 74, আমার তো একদিনও বাঁচার সম্ভাবনা নাই। আমি তো NCP নাহিদের প্রতিপক্ষ না, কিন্তু নাহিদ যাতে আমাদের এই প্রজন্মের চেয়ে, বর্তমান প্রজন্মের চেয়ে আরো ভালো নেতা হতে পারে, তারা তো প্রমাণ করেছেন তারা দেশপ্রেমিক, তারা তো প্রমাণ করেছেন তারা বৈষম্য আন্দোলনে অগ্রভাগে থেকে তারা সাহসী, তারা বীর। তাহলে এদের হাতে জাতির দায়িত্ব দিতে আমাদের অবজ্ঞা কেন? তাদেরকে তৈরি করেন না। আপনি 5 জন প্রতিমন্ত্রী মন্ত্রী রাখতেন, তাদেরকে কাজ করাইতেন, আবার রাখতেন, বিভিন্ন রাজনৈতিক দলে সাহায্য করেন, সহযোগিতা করেন, তাদেরকে ফান্ডিং করেন, তাদেরকে কেন চাঁদা তুলতে হবে? তাদেরকে রাখেন না। ঠিক আছে, তাদেরকে আপনার বৈষম্য ছাত্র আন্দোলন বা বৈষম্য আন্দোলন ভেঙে দিয়ে তাদেরকে আপনি একটা জায়গায় নিয়ে গেছেন, তাদেরকে আপনার রাজনৈতিক দল করেছেন। সে রাজনৈতিক দলটাকে কেন আপনি তাদেরকে বাধাগ্রস্ত হচ্ছেন? বড় রাজনৈতিক দলগুলো কেন তাদের প্রতিদ্বন্দ্বী হয়ে যাচ্ছেন? তাদের কথাগুলোকে আপনি শুনেন না, কথাগুলোর সঙ্গে সঙ্গে তাদের কাউন্টার অ্যাটাক করে কেন তাদের করেন? তাদের উপর প্রতি আক্রমণ কেন করেন? তাদের বক্তব্যগুলো শুনে শুনে তাদের সঙ্গে আলোচনায় বসেন, টেবিলে বসেন, বাবা ঠিক আছে তুমি চাচ্ছ এটা এখন এই মুহূর্তে সম্ভব বা সম্ভব না, তোমরা চেয়েছিলে শেখ হাসিনা পতন হয়েছে এবং রাষ্ট্রটা আরেকটা শেখ হাসিনার বিকল্প একজনকে তো আনতে হবে, আমি ইচ্ছা করলে আনতে পারি না। ডক্টর ইউনূস আসছেন, যেহেতু তোমরাই বিপ্লবটা ঘোষণাটা বাদ দিয়েছো, তোমরা এনে দিয়েছো, কিন্তু ওনাকে তো দীর্ঘদিন রাখা যাবে না, ওনাকে তো একটা সাংবিধানিক বা আইনের কাঠামোর মধ্যে আসতে হবে। উনি সাংবিধানিক কাঠামোতে না আসলে, আইনি কাঠামোতে না আসলে বিদেশিরা আমাদের সঙ্গে সম্পর্ক রাখবে না। উনি আজকে যেটা করে যাচ্ছেন আগামী দিনে সেটা জনগণের সামনে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে, জনগণ এটাকে গ্রহণ নাও করতে পারে। অতএব উনার শাসনটাকে একটা আইনি বৈধতা, সাংবিধানিক বৈধতা দেওয়ার জন্য আমাদের একটা সুষ্ঠু পরিকল্পনা দরকার, সুষ্ঠু কার্যক্রম চালানো দরকার। কাজে এটা তো আলোচনার বিষয়, বোঝানোর বিষয়, তাদেরকে ভৎসনা করার বিষয় নয় তো, তাদেরকে তাচ্ছিল্য করার বিষয় নয় তো, তাদেরকে অপমান করার বিষয় নয় তো। আপনি কেন তাদেরকে আপনি প্রতিদ্বন্দ্বী ভাবছেন? কেন?
এরা তো আগামী দিনের প্রজন্ম, এরা তো আগামী দিনের প্রজন্মকে নেতৃত্ব দিবে আরো 50 বছর। যে 50 বছরে আমি মাটিও থাকবো না, আমার মাটি তো আমার অস্তিত্ব থাকবে না, সেইখানে আমি কেন প্রতিযোগিতা করতে যাচ্ছি তার সঙ্গে? সে আমার আগামী দিনের লিডার, আগামী 50 বছরে সে লিডার, আগামী 30 বছর পরে সে আমার নেতা। আমি নাহিদকে দেখতে চাই আমার 30 বছরের পরের প্রধানমন্ত্রী। আমি হাসনাত আব্দুল্লাহ দেখতে চাই, সেই বলিষ্ঠ পুরুষ, বাংলাদেশের রাজনীতিতে একটি আইকন। আমি সারজিসকে দেখতে চাই, তারা বাংলাদেশের মানুষকে সঠিক পথে নিয়ে যাবে, তাদেরকে আমরা তৈরি করতে চাই। কিন্তু সেটা না করে রাজনীতিবিদরা কাদা চোরাচুরি করে এই ছেলেদের প্রতি অবিচার করছেন, অন্যায় করতেছেন। প্রশাসন বলেন, রাজনীতিবিদদের বলেন, যারাই বলেন, তাদের প্রতি যা করতেছেন এটা অন্যায়, এটা অবিচার, এটা তাদের প্রতি আপনারা গুরুতর অন্যায় করতেছেন। তারা যে কোনো বক্তব্য দেওয়ার অধিকার রাখে, সেটা শোনার দায়িত্ব আপনার। পালন করবেন কি করবেন না সেটা আলোচনার মাধ্যমে তাদেরকে বুঝায় বলেন। আমি সেই মিনতি করব, সেই কামনাই করব, কিন্তু তাদেরকে আপনারা সমাজের কাছে হেয় করেন না। আজকে সার্জিস হ্যাঁ হয়ে যাওয়া, হাসনাত হ্যাঁ হয়ে যাওয়া, আজকে মেয়েগুলা হ্যাঁ হয়ে যাওয়া, এই নাহিদকে ছোট করা মানে বিপ্লবকে ছোট করা, তাদেরকে জনগণের সামনে ছোট করা, অপমানিত করা মানে আপনি বিপ্লবের সঙ্গে অপমানিত করছেন, বিপ্লবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতেছেন। এই জুলাইয়ের বিপ্লবকে আপনি অস্বীকার করার চেষ্টা করতেছেন। জুলাই বিপ্লব, এই আগস্ট বিপ্লব যাই বলেন, 5ই আগস্ট বিপ্লব বলেন, মানে নাহিদ, মানে হাসনাত, মানে সার্জিস, এদিকে বাদ দিয়ে জুলাই বিপ্লব হয় নাই। এটাকে যদি কেউ মানতে না চান, আমি সরি, আমি আপনাকে ভালো মানুষ বলবো না, বরঞ্চ বলবো আপনারা কায়েমি স্বার্থবাদী। আপনাদের হীন স্বার্থের জন্যই আজকে বাংলাদেশে শান্তি স্থাপন হচ্ছে না। আপনারাই হলেন জাতীয় শত্রু, আপনারা হলেন গণশত্রু, আপনারাই মানুষের শত্রু। আপনাদের নিধনই আগে করা উচিত। কালকের প্রজন্ম হয়তো তাই ভাববে। এই প্রজন্মে রাজনীতিবিদদেরকে ভাবতে হবে, অতীত প্রজন্ম রাজনীতি ভাবতে হবে, আমাদেরকে মানুষ বিশ্বাস করে না। আগামীতে যদি আরেকবার হয় তাহলে এই গৃহযুদ্ধকে আপনি ঠেকাতে পারবেন না। অনেক মানুষ কতল হয়ে যাবে, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই রাজপথ ছেড়ে সংলাপে আসেন, আলোচনায় আসেন, মানুষের কল্যাণে আসেন। কাউকে হেয় করবেন না, কাউকে গালাগালি করে গালমন্দ করে সমস্যার সমাধান হয় না, কাউকে ধমকায় সমস্যা হয় না, চোখ রাঙ্গায় সমস্যার সমাধান হয় না। আলোচনা, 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 সংলাপের মাধ্যমে মানুষের ভাগ্যের পরিবর্তন করা সম্ভব। ডক্টর ইউনূসের দেখিয়ে দিয়েছেন, এক বছরে উনি কৃতিত্ব দেখিয়েছেন যে হ্যাঁ, উনার ধৈর্য আছে, আলোচনার মাধ্যমে দেশটিকে সঠিক দিকে নিয়ে যাওয়ার প্রাজ্ঞতা, জ্ঞান, বুদ্ধি, অভিজ্ঞতা ডক্টর ইউনূস সাহেবের আছে। আসেন আমরা ওনার সঙ্গে এক হয়ে ওনাকে শক্তিশালী করি। দেশ অবশ্যই আগামীতে বাংলাদেশের ভালোর দিকে যাবে। আসেন আমরা সবাই বলি ডক্টর ইউনূস জিন্দাবাদ, ডক্টর ইউনূস যেখানে আমরা আছি সেখানে। আমরা বলতে চাই ডক্টর ইউনূস আপনি এগিয়ে চলেন, বাংলাদেশের মানুষ আপনার সঙ্গে আছে, ইনশাল্লাহ থাকবে। সবাইকে ধন্যবাদ।